সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদ আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নাম্বার তিপ্পান্ন এর কাজের কয়ের অঙ্কগুলোর সমাধান নিয়ে। দেখো, আমরা হচ্ছে প্রথম পর্বে আমরা এক থেকে চার পর্যন্ত অঙ্কগুলো সমাধান করেছিলাম। এই পর্বে আমরা হচ্ছে পাঁচ থেকে শুরু করবো। যে পাঁচ নাম্বার যে আমাদের অঙ্কগুলো আছে, যেটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে, বলেছে এগুলাকে উৎপাদকে বিশ্লেষণ করতে। এখন উৎপাদকে বিশ্লেষণ করার সময় আমাদের সবসময় মাথায় রাখা লাগবে যে রেফারেন্স এইটা, যে সবসময় আমাদের উত্তর কিন্তু যে A minus B into B minus C into C minus A আকারেই আসবে। ওকে, তো সেজন্য আমরা সবসময় চেষ্টা করবো যেন আমাদের উত্তরটা যে প্রথমে এ মাইনাস বি আসুক, তারপরে ধরো বি মাইনাস সি আসুক, তারপরে সি মাইনাস এ আসুক, ঠিক আছে? তাহলে সেটার ক্ষেত্রে আমরা হচ্ছে প্রথমে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এখানে দেওয়া আছে যে B to the power four, মানে যে কোনো একটা কিন্তু যেহেতু আমি রেফারেন্স পয়েন্ট ধরবো, তাহলে আমি প্রথমে আমি ধরে নিচ্ছি বি মাইনাস সিটাকে। তাহলে চেষ্টা করবো যে আমার হচ্ছে বাকিগুলোকে ভেঙে আমি বি মাইনাস সি বানাতে পারি কিনা, ঠিক আছে? যেভাবেই হোক আমাকে বি মাইনাস সি বানাইতে হবে। ধরো এইটাকে আমি যদি গুণ করি, তারপরে এইটাকে যদি গুণ করি, তারপরে ধরো এই যে দেখো C to the power four দিয়ে এটাকে গুণ, তারপরে C to the power four দিয়ে মাইনাস বিটাকে গুণ, ঠিক আছে? তাহলে এগুলোকে গুণ করলে আমরা হচ্ছে দেখো যে এই লাইনটা কিন্তু পাবো, এই যে এতটুকু অংশ। এখন এটাকে আমরা হচ্ছে এমনভাবে সাজিয়ে লিখবো যেন আমার বি মাইনাস সি ব্যাপারটা আসে, ঠিক আছে? তাহলে দেখো সেটা কিন্তু আসছে। এই দেখো তোমার হচ্ছে এমনভাবে সাজানো হয়েছে যেন সাজিয়ে লিখবো যেন আমি হচ্ছে এখানে কমন নিলে, এই দেখো তোমার হচ্ছে এমনভাবে সাজানো হয়েছে যেখান থেকে বিসি কমন দিলে, বিসি কমন দিলে B cube minus C cube আসে। এখন তুমি বলছো যে ভাইয়া শুধু তো বি মাইনাস সি দরকার ছিল, হ্যাঁ তাহলে হচ্ছে তোমার ধরো যে এ কিউব মাইনাস বি কিউবের আমরা একটা অনুসিদ্ধান্ত সূত্র জানি, যেটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণের জন্য আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে দেখো প্লাস বি স্কোয়ার, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের সেই সূত্রটা। তাহলে এই সূত্রটা আমরা যদি প্রয়োগ করি তাহলে সেক্ষেত্রে দেখো এই যে ভেঙে যাচ্ছে, দেখো B minus C into A, মানে এর জায়গায় আছে বি আর হচ্ছে বি এর জায়গায় সি, তাহলে এখানে তোমার হচ্ছে এ মাইনাস বি না হয়ে হবে বি মাইনাস সি, এই এতটুকুই শুধুমাত্র তফাৎ। তাহলে বি মাইনাস সি ইন্টু কি হচ্ছে বলতো, এই যে B square plus B C plus C square. তারপরে এখান থেকে যদি তুমি হচ্ছে এই ব্যাপারটাকে যদি এভাবে ভেঙে রাখো যে B to the power four আছে ভাইয়া, তাহলে B to the power four K B to the power four minus C to the power four আছে, এটাকে তুমি যদি চাও তাহলে কি বি স্কোয়ার হোল স্কোয়ার বলতে পারো, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কি হয়ে যায় বলো তো, গুণ হয়ে যায়, ঠিক আছে? তাহলে এটা দুই দুগুণা চার, আবার চার, আবার এখানেও দুই দুগুণা কত, চারই হচ্ছে। কিন্তু এটা করার কারণে আমাদের এই ব্যাপারটা কিন্তু একটা ফর্মুলা দিকে যাচ্ছে, সেটা হচ্ছে কি A square minus B square. তাহলে এটা এটার ক্ষেত্রে এটা কি হবে বলতো, A square minus B square formula A plus B, তাহলে এ মানে কি যে শুধু এই যে পুরো বি স্কোয়ার হচ্ছে এ, তারপর কি প্লাস তোমার হচ্ছে বি, বি হবে কি বলতো এই যে পুরো C square into A A minus B. এটাই দেখো, তাহলেও কিন্তু তোমার হচ্ছে ফর্মুলার দিকে আমরা কিন্তু মোটামুটি ধাবিত হয়ে গেলাম। কিভাবে, এই যে দেখো এটাকে কেটে দিই, এটাকে যদি একটু উপরে নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে এখানে দেখো এটাকেও লেখা যাবে তোমার হচ্ছে ধরো B square plus C square, এটা এইভাবেই থাকলো। আর এটাকে আবার লেখা যাবে কি বলতো B plus C into B minus C.
এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আর কি সিমিলারলি। ওকে, তাহলে এখানে দেখো তোমার হচ্ছে পুরো ব্যাপারটা কিন্তু এইভাবে লেখা হয়েছে। এই দেখো তোমার হচ্ছে প্রথমে হোল স্কোয়ার দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে এখান থেকে এই যে বি প্লাস সি, তোমার হচ্ছে এই যে B plus C into B minus C, এই ফর্মুলা হচ্ছে এখানে প্রয়োগ করা হয়েছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তো এখান থেকে দেখো প্রত্যেকটা জায়গা থেকে এই যে বি মাইনাস সি ব্যাপারটা কিন্তু কমন যাচ্ছে, ঠিক আছে? এখানেও বি মাইনাস সি আছে, তারপরে হচ্ছে তোমার এখানেও বি মাইনাস সি আছে, তাহলে বি মাইনাস সি কমন নিয়ে নিলাম। তাহলে এখানে যতটুকু অংশ পড়ে থাকে এবার সেগুলোকে আমরা হচ্ছে গুণ করেছি ধরো, ঠিক আছে? গুণ করলে আমার হচ্ছে দেখো এই যে এই লাইনটা আসবে, ঠিক আছে? এই যে দেখো পুরোপুরি যখন আমরা গুণ করবো তখন দেখবো এই লাইনটা আমরা পেয়ে গেছি। এরপরে এখানে এমনভাবে এটাকে সাজাইতে হবে, এখন আমার লাগবে কি বি মাইনাস সি যদি চলে আসছে, এবার এ মাইনাস বি বা সি মাইনাস এ একটা লাগবে। তাহলে আমি ধরো এ মাইনাস বি বানানোর চেষ্টা করি, তাহলে এটাকেও হচ্ছে এমনভাবে সাজাবো যেন এ মাইনাস বি ব্যাপারগুলো কমন চলে আসে, ঠিক আছে? তাহলে এ এখানে দেখো তোমার হচ্ছে এটাই সেম ওয়েতে সাজানো হয়েছে, যেন হচ্ছে আমাদের এই যে A cube minus A common দিলে যেন A cube minus B cube আসে। তারপর হচ্ছে তোমার দেখো এখানে মাইনাস সি কিউব কমন দিলে এ মাইনাস বি আসছে, minus B square C common দিলে এ মাইনাস বি, তারপর হচ্ছে minus B C square common দিলে এ মাইনাস বি। আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে দেখো এটাও কিন্তু একটা ফর্মুলা পড়ে গেল যে এ কিউব মাইনাস বি কিউবের, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা একটু আগে আমরা হচ্ছে লিখেছি কি বলতো, A minus B into A square plus A B plus B square. Okay, আর এখানে আর হচ্ছে তেমন কোনো ফর্মুলার ভাবে দরকার নেই, প্রত্যেকটা জায়গায় এ মাইনাস বি অলরেডি চলে আসছে। তাহলে এখান থেকে এ মাইনাস বি, এখানকার এ মাইনাস বি, এখানকার এ মাইনাস বি আর এখানকার এ মাইনাস বি কমন নিয়ে নিব। কমন নিলে বাকিটুকু অংশ আমরা হচ্ছে জাস্ট নর্মালি গুণ করে দিব। তাহলে গুণ করে দেওয়ার পরে আমরা হচ্ছে যে লাইনটা পেয়েছি এটাকে এখন একটু সাজিয়ে লিখবো যেন এখন আমাদের ওই যে সি মাইনাস এ আসে, ঠিক আছে? তাহলে এমনভাবে সাজাবো যেন সি মাইনাস এ আসে। দেখো এখানেও দেখো সি মাইনাস এ সি, দেখো C square minus A square মানে কি C plus A into C minus A. তারপর হচ্ছে C cube minus A cube, formula কি সি মাইনাস এ ইন্টু, এই যে এটা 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 ধরো না লিখে এটা এটা আগে একটু লিখি, এই যে ধরো তোমার হচ্ছে সি কিউব, যে ভাইয়া C cube minus A cube, এটা ফর্মুলা কি লেখা যাবে বলো তো? এই যে তোমার হচ্ছে এখান থেকে সি মাইনাস এ ইন্টু তোমার হচ্ছে সি স্কোয়ার সি স্কোয়ার, তারপর হচ্ছে কি প্লাস এ সি প্লাস হচ্ছে কি বলতো এই যে এ স্কোয়ার। ওকে, এটা কিন্তু ফর্মুলা। আচ্ছা, তাহলে সেই ফর্মুলাটা আমরা হচ্ছে এখানে লিখে ফেলেছি। তারপর দেখো এখানে প্রত্যেকটা জায়গায় C minus A C minus A C minus A common চলে গেল। তাহলে সি মাইনাস এ কমন নিলে যেহেতু কমন যাচ্ছে তাহলে কমন নিয়ে নিলাম, তাহলে বাকি যতটুকু অংশ পড়ে থাকবে সেগুলোকে আমরা সুন্দরভাবে হচ্ছে যে লিখে দিতে পারি জাস্ট গুণ করে, নর্মালি জাস্ট যেভাবে আছে সেইভাবে গুণ করে। আর কিন্তু দেখো মোটামুটি আমাদের তিনটা উৎপাদক, তিনটা উৎপাদক তো ভালো উৎপাদক আসছে, আর এবার দেখো এইটাও একটা উৎপাদক হয়ে গেছে, তাহলে চারটা উৎপাদক চলে আসছে। তাহলে এখন আর তোমার এত মাথা ব্যথা করার কিছু কোনো কারণ নাই। তাহলে সেক্ষেত্রে এখান থেকে তুমি যদি মাইনাস ওয়ানটা কমন নিয়ে নাও, মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান যদি কমন নাও তাহলে এখানে কি হবে, এই যে তোমার হচ্ছে এটা এই যে মাইনাস বি স্কোয়ার হয়ে যাবে plus B square, minus B C plus B C, ঠিক আছে? তারপরে এখানে হবে প্লাস এ বি, তারপর হবে কি বলতো তোমার হচ্ছে প্লাস সি স্কোয়ার, তারপরে হচ্ছে তোমার প্লাস সি এ আর হচ্ছে প্লাস এ স্কোয়ার। ওকে, যেটা আচ্ছা এখন যে কাজটা সেটা হচ্ছে এখান থেকে আমি দেখো এই মাইনাস ওয়ান, যদি শুধু আমি মাইনাস ওয়ান না লিখে আমি এখানে শুধু মাইনাস টু দিতাম তাও তো একই কথা, সামনে ওয়ান তো দেওয়া লাগে না। দেখো এখন এই জিনিসটাকে আমি যদি এখন একটু সাজিয়ে লিখি, ধরো আমি মাইনাস ওয়ানটাকে সবগুলো গুণ অবস্থায় আছে তো, এই দেখো তুমি তো এতটুকু তো বুঝো যে থ্রি ইন্টু মাইনাস ফোর মানে কত মাইনাস টুয়েলভ, আবার minus three into plus four মানেও কত মাইনাস টুয়েলভ, একই একই কিন্তু কোনো ভিন্ন কিছু না। তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু চাইলে এটা লিখতে পারো যে মাইনাস ওয়ানটাকে আমরা চাইলে যে ভাইয়া সামনে দিয়ে দেন, মাইনাস ওয়ানটাকে সামনে দিয়ে দেন, আচ্ছা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এগুলোকে একটু সুন্দর করে একটু সাজিয়ে লেখা যায়, সেই সাজিয়ে আমরা হচ্ছে একটু লিখি। তাহলে দেখি তোমার হচ্ছে একটু সাজিয়ে লিখি, এখানে এগুলো হচ্ছে এটাকে একটু সাজিয়ে লিখবো। যেমন হচ্ছে দেখো যে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার প্লাস হচ্ছে সি স্কোয়ার, তারপর হচ্ছে এখানে তোমার A B B C C A, একটু সাজিয়ে লিখলাম, ঠিক আছে। এখানে একটু সাজিয়ে লিখলে এটাই কিন্তু আমাদের হয়ে গেল কাঙ্ক্ষিত উৎপাদকের বিশ্লেষণ। আশা করি বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী অঙ্কটাতে। দেখো বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের পরবর্তী অঙ্কটা নিয়ে। এখানে বলা হয়েছে A square into B minus C whole cube plus B square into C minus A whole cube plus C square into A minus B whole cube. Okay, এটাকে আমাদের উৎপাদকের বিশ্লেষণ করতে বলছে। তারা সেক্ষেত্রে আমাদের কিন্তু মাথায় এটাই লেখা লাগবে যে তোমার রেফারেন্স কিন্তু এটাই যে A minus B, B minus C, C minus এক এক করে কিন্তু এটাই আমাদের আসার কথা। আচ্ছা তাহলে সেক্ষেত্রে দেখো প্রথমে আমাদের আছে B minus C whole cube, তাহলে সেই ফর্মুলাটা হচ্ছে কি যে ভাইয়া আমরা জানি এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা হচ্ছে A cube minus three A square B plus হচ্ছে three A B square minus হচ্ছে কি বলতো বি কিউব। প্রথমটা প্লাস, তারপরটা মাইনাস, তারপরটা প্লাস, তারপরটা মাইনাস, এইভাবে আমরা কিন্তু মনে রাখবো অবশ্যই। ওকে, তো দেখো আমরা হচ্ছে এই সূত্রটা প্রয়োগ করে দিয়েছি। প্রয়োগ করার পরে আমরা হচ্ছে নর্মালি গুণ করে দেওয়ার পরে দেখো কিছু অংশ কিন্তু কাটাকাটি চলে যায়। সেটা হচ্ছে কি দেখো তোমার হচ্ছে minus three A square B square C, এই যে দেখো minus three A square B square C, আবার হচ্ছে কোথাও এই যে দেখো তোমার হচ্ছে প্লাস, এই যে দেখো plus three A square B square C, তারপর দেখো এইটা আর হচ্ছে এখানে শুধু এ কোথায় আছে, শুধু এ আছে কোথায় কোথায়, এই দেখো কোথায় আছে শুধু এ, এই যে দেখো এইটা, এই যে এটা শুধু এ আছে, তাহলে কিন্তু এটাও বাদ চলে যাচ্ছে। তারপরে এইটা এবং এইটা দেখো এখানে যতগুলো তোমার হচ্ছে থ্রি ছিল সবগুলো কিন্তু বাদ চলে যাবে। তাহলে যেটা থাকবে সেটা থেকে আমরা হচ্ছে প্রথমে চেষ্টা করবো যে এ মাইনাস বি না এনে তোমার বি মাইনাস সিও আনতে পারো, ঠিক আছে। প্রথমে ধরো বি মাইনাস সিটাকে আমরা টার্গেটে নিলাম, যে এতক্ষণ ধরে B minus C B minus C করতেছি, তাহলে এখানেও বি মাইনাস সি দিব, ঠিক আছে। তাহলে প্রথমে আসবে তোমার হচ্ছে বি মাইনাস সি। তাহলে দেখো বি মাইনাস সি আসার জন্য কি করতে হবে, যে এই লাইনটাকে এমনভাবে সাজাতে হবে যেন আমাদের বি মাইনাস সিটা আসে, বা বি মাইনাস মানে B cube minus C cube বা B square minus C square, যে কোনো একটা জেনে আসে, কারণ একটা আসলে আমরা হচ্ছে বাকিটা বের করতে পারবো। এই যে এই সকল সূত্র ব্যবহার করে যে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণ ফর্মুলা কি, যে ভাইয়া এ মাইনাস বি A square A B plus হচ্ছে কি বলতো বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে যে এখানে দেখো তোমার হচ্ছে এই লাইনটাকে কিন্তু আমরা ওইভাবেই সাজিয়েছি যেন আমরা এখান থেকে দেখো এই স্কোয়ার কমন নিলে এই যে এটা পেয়েছি, তারপরে হচ্ছে এই কিউব কমন নিলে এটা, আর হচ্ছে minus B square C square common নিলে একদম সরাসরি কি বি মাইনাস সি পেয়ে গেছি। তারপর হচ্ছে কি এটাকে দেখো যে এই ফর্মুলাটা প্রয়োগ করবো, ঠিক আছে? তাহলে প্রয়োগ করলে এখানে হবে হচ্ছে বি মাইনাস সি, আর এটা হবে কি বলতো B square minus C square, তাহলে B plus C into B minus C, তাহলে B plus C into B minus C করলে এই যে এটা আসতেছে, আর এখানে তো বি মাইনাস সি অলরেডি ছিল, তাহলে প্রত্যেকটা জায়গায় বি মাইনাস সি কমন যায়, তাহলে সেটা আমরা কমন নিয়ে নিলাম। বি মাইনাস সি কমন নিলে তোমার বাকি অংশটুকু দেখো বাকি এখানে, এখানে কিন্তু এটা বোঝার জিনিস, সেটা হচ্ছে দেখো এইখানে বি মাইনাস সি যেহেতু কমন নিয়ে সামনে চলে আসছে, এখন কিন্তু এই স্কোয়ারটা, এই এই স্কোয়ার, এই যে এইখান থেকে এই স্কোয়ার আর এইখানকার এই যে এখানকার B square B C plus C square, এই পুরো ব্যাপারটা কিন্তু গুণ হয়ে যাবে। এটা কিন্তু বুঝো যে পুরো ব্যাপারটা গুণ হয়ে যাচ্ছে, ওকে, যে ভাইয়া গুণ হয়ে যাবে। তারপর ঠিক একই রকম যখন তুমি হচ্ছে এখান থেকে যে বি মাইনাস সি তুমি নিয়ে চলে আসছো, এই দেখো বি মাইনাস সিটা যে বি মাইনাস সি নিয়ে চলে আসছি, কিন্তু যে এ কিউব আর এখানকার বি প্লাস সি গুণ হয়ে যাবে, আর তারপর এখানে just minus B square C স্কোয়ারটা থেকে যাবে, ওকে। এরপরে সুন্দর মতন তোমাদের কাজ হবে যে এটাকেও হচ্ছে জাস্ট গুণ করে দেওয়া, তাহলে গুণ করে দিলে বি মাইনাস সি আমরা পেয়ে গেলাম। বি মাইনাস সি যেহেতু আমি পেয়ে গেছি, এখন আমার লাগবে হয় এ মাইনাস বি না হয় সি মাইনাস এ, তাহলে এ মাইনাস বি এর দিকে যাই বা সি মাইনাস এ এর দিকে যাই, আমাদের ইচ্ছা, ঠিক আছে, যার যেটা পছন্দ। তাহলে আমরা ধরো তোমার হচ্ছে বি মাইনাস সি এর পরে এখানে ধরো সি মাইনাস এতে যাবো, এখন ধরো সি মাইনাস এতে, ঠিক আছে। তাহলে সি মাইনাস এ বানানোর জন্য এখন এটাকে তোমার হচ্ছে এই লাইনটাকেও সাজাতে হবে। তাহলে এমনভাবে সাজাবো যেন হচ্ছে তোমার দেখো এখান থেকে এ স্কোয়ার বি কমন নেওয়াতে সি মাইনাস এ হয়েছে, এখানে বি স্কোয়ার কমন নেওয়াতে C square minus A square, আর এখানে সি এ স্কোয়ার কমন নেওয়াতে সি মাইনাস এ। আচ্ছা, তারপরে কি সি মাইনাস এটা আমরা কমন নিয়ে নিব, নিয়ে নিলে বাকি অংশটুকু লিখে ফেলেছি, আর এটা তো ফর্মুলাই পড়বে, তাই তো, যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা পড়বে, তাহলে কি হয় যে C minus A into C plus A. আচ্ছা, এরপরে এখান থেকে আবার হচ্ছে আমরা এই দেখো সি মাইনাস এও যেহেতু চলে আসছে, এখন এ মাইনাস বি লাস্ট বাদ আছে, তাহলে এ মাইনাস বি বানানোর চেষ্টা করবো। তাহলে লাইনটাকে আবার একটু সাজিয়ে লিখতে হবে যেন আমরা হচ্ছে এ মাইনাস বিটাও পেয়ে যাই। তাহলে এ মাইনাস বি, এই যে দেখো এখান থেকে আমরা হচ্ছে এ বি কমন নিলে এখানে আসবে এ মাইনাস বি, তারপর এখান থেকে তোমার হচ্ছে সি কমন নিলে এ মাইনাস বি আসতেছে, ওকে। আচ্ছা, সি কমন নিলে এখানে সরাসরি এ মাইনাস বিটা চলে আসবে না, আমরা কিন্তু A square minus B square পাবো, A square minus B square পাবো, তো এটা একই তো A plus B into A minus B, ঠিক আছে, একবারে লেখা যাবে A plus B into A minus B. তাহলে এখান থেকে এ মাইনাস বিটা আমরা হচ্ছে কমন নিয়ে নিলাম, তাহলে বাকি অংশটুকু জাস্ট এই যে এখান থেকে পড়ে থাকবে হচ্ছে এ বি, আর এখান থেকে পড়ে থাকবে দেখো সি এর সাথে কিন্তু গুণ হয়ে যাবে এই পুরো ব্যাপারটা। এই যে তোমার হচ্ছে এ মাইনাস বি তো সামনে চলে গেছে, তাহলে সি এর সাথে কি এ গুণ, তাহলে কি হবে এ সি বা সি এ, তারপর সি এর সাথে বি গুণ, তাহলে কি হয়ে যাবে বলতো বি সি। এটাকে একটু সাজিয়ে লিখলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব।
এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা যেতে পারবো আমাদের পরবর্তী অঙ্কটাতে। তো দেখো বন্ধুরা, এখন আমাদের কিন্তু যে তোমার হচ্ছে বীজগাণিতিক রাশিটা দেওয়া আছে সেটা কিন্তু তোমার হচ্ছে এক্স ওয়াই জেড এইভাবে দেওয়া আছে। তাহলে সেক্ষেত্রে এ বি সি থাকলে যেরকম তোমার হচ্ছে A minus B into B minus into C minus A, তো এক্স ওয়াই থাকলে কি ঠিক একই রকম X minus Y into Y minus Z into Z minus X, এইভাবে যাবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, শুধু জাস্ট তুমি হচ্ছে দেখো এটা এখানে A minus B, B minus C, C minus A একই কথা, ওকে। আচ্ছা দেখো প্রথমে এখানেও আমাদের হচ্ছে টার্গেট থাকবে যে যেভাবেই হোক আমরা হচ্ছে এক্স মাইনাস ওয়াই বা ওয়াই মাইনাস জেড বা জেড মাইনাস এক্স যে কোনো একটা বানানোর চেষ্টা করবো, ঠিক আছে। আচ্ছা এটা দেখো তোমার হচ্ছে ফর্মুলার ফর্মুলা দিয়েই হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশি, ওকে। তো সেটা প্রথম ফর্মুলা হচ্ছে কি বলতো, যে তোমার হচ্ছে এখানে আগে নর্মালি গুণ করে দিই, দেখো এটা গুণ করা যায়, এটা এটার সাথে গুণ হয়ে যাবে, এটা এটার সাথে গুণ হয়ে যাবে, এটা এটার সাথে গুণ হয়ে যাবে। তারপর দেখো এখানে যেহেতু Y square minus Z square, এটা ওয়াই মাইনাস জেডটা যেহেতু আগে চলে আসছে, তাহলে সেক্ষেত্রে আমার টার্গেটই থাকবে যে এখানে আমি যেভাবে হোক ওয়াই মাইনাস জেড বানাবো। প্রথমে ওয়াই মাইনাস জেডটা, এই যে এটা, এটা নিয়ে আমার চিন্তা থাকবে ওয়াই মাইনাস জেড। আচ্ছা তাহলে ওয়াই মাইনাস জেড দিয়ে দেখো এটা তো তোমার হচ্ছে ফর্মুলাই হয়ে যাবে যে Y square minus Z square. আর এখান থেকে এটা দেখো আমরা হচ্ছে এমনভাবে সাজিয়ে লিখবো যেন হচ্ছে ওয়াই মাইনাস জেড টাইপের কিছু একটা আসে। তাহলে সেক্ষেত্রে এখানে তোমার হচ্ছে Y square Z square common নিলে কি Y square minus Z square আসে, আর এখান থেকে মাইনাস এক্স স্কোয়ার কমন নিলে Y to the power four minus Z to the power four চলে আসে। আচ্ছা তাহলে এখান থেকে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে Y to the power four minus Z to the power four থেকে কি লিখতে পারি বলতো, তোমার হচ্ছে যে এটা ভাইয়া আপনি হচ্ছে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার দেন আর হচ্ছে এখানে minus Z square whole square দেন, একই কথা। তাহলে এটা দেখেন A square minus B square formula পড়ে গেছে। তাহলে এটা কিন্তু আপনার শুধু এ, এটা হচ্ছে আপনার বি। তাহলে সেক্ষেত্রে A plus B into A minus B, তাহলে এ মানে কি পুরো Y square plus Z square, আর হচ্ছে এখানে কি Y square minus Z square, ঠিক আছে। তখন এটা কিন্তু আবার ফর্মুলা পড়ে যাবে Y plus Z into Y minus Z, ঠিক আছে। আচ্ছা তাহলে সেম জিনিসটাই আমরা হচ্ছে এখানে প্রয়োগ করেছি, যে দেখো তোমার Y square minus Z square, এখানে দেখো প্রত্যেক জায়গায় ওয়াই স্কোয়ার মাইনাস জেড স্কোয়ারই কমন চলে গেছে। দেখো এখানে Y square minus Z square, এখানে Y square minus Z square, এখানে Y square minus Z square, তাহলে এটাই আমরা হচ্ছে কমন নিয়ে নিয়েছি। তাহলে কমন নিলে বাকিটুকু যতটুকু অংশ আছে ততটুকু অংশ পড়ে থাকলো। এরপরে এটাকে এটাকে আমরা হচ্ছে এমনভাবে সাজাবো যেন এখন আমাদের ওই জেড মাইনাস এক্স এই টাইপের কিছু একটা আসে, ঠিক আছে, জেড মাইনাস এক্স যেন আসে, মানে এইটা, এটার পরে এখন আমরা যাবো এইটা, ঠিক আছে, তো উল্টা যাচ্ছি। আচ্ছা তারপর দেখো তোমার হচ্ছে এখান থেকে দেখো এমনভাবে সাজানো হয়েছে যেন হচ্ছে তোমার জেড মাইনাস এক্স স্কোয়ারটা কমন আসে। তাহলে দেখো এখান থেকে তোমার হচ্ছে ওয়াই স্কোয়ার কমন নিলে Z square minus X square, এখান থেকে এক্স স্কোয়ার কমন নিলে Z square minus X square. তারপরে হচ্ছে এখান থেকেও তোমার জেড স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারটা যদি কমন নিয়ে নাও তাহলে সেই ক্ষেত্রে এখানে তোমার হচ্ছে ওয়াই স্কোয়ার আর হচ্ছে কি মাইনাস এক্স স্কোয়ার পড়ে থাকলো। তাহলে দেখো Y Y square minus X square চলে আসছে, তাহলে তোমার লাগবে কি এক্স মাইনাস ওয়াই, চলে আসলো Y square minus X square, তাহলে এটা তো আবার হচ্ছে একটু কেমন হয়ে গেল। তাহলে সেক্ষেত্রে একটা কাজ করি, আমি এখান থেকে মাইনাস ওয়ান কমন নিয়ে নিই, যে মাইনাস ওয়ানটা আমরা কমন নিয়ে নিই।
তাহলে কি হবে বলতো, মাইনাস ওয়ান কমন নিলে কি হয়ে যাচ্ছে, মাইনাস ওয়ান কমন নিলে প্লাস এক্স স্কোয়ার হচ্ছে আর কি প্লাস ওয়াই স্কোয়ার হয়ে যাবে মাইনাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে। মাইনাস ওয়ানটা আমরা সামনে দিয়ে দিই। এরপরে কি দেখো তো সুন্দরভাবে দেখো একদম ফর্মুলা, এক খুব সুন্দর একটা ফর্মুলা পড়ে গেছে। এখন এখন কি A square minus B square, A square minus B square, A square minus B square, প্রত্যেকটা জায়গায় যদি এই ফর্মুলাটা আমরা প্রয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা চলে আসবে। দেখো বন্ধুরা, আমাদের পরবর্তী অঙ্কতে আমাদের যেটা দেওয়া আছে সেটা A cube into B minus C plus B cube into C minus A আর হচ্ছে plus C cube into A minus B. Okay, তাহলে এটাকে আমাদের হচ্ছে সেম, দেখো আমাদের রেফারেন্স কিন্তু এটাই, এটার মতন তোমার হচ্ছে আস্তে আস্তে তৈরি করা লাগবে। তাহলে সেক্ষেত্রে দেখো প্রথমে আমরা যেহেতু বি মাইনাস সি আছে তাহলে বি মাইনাস সি বানানোর চেষ্টা করবো। তাহলে কীভাবে বি মাইনাস সি বানানো যায়, দেখো এটা এই লাইনটাকে হচ্ছে প্রথমে আগে তো গুণ করা যায়, তাহলে গুণ করলাম, এরপরে হচ্ছে এই লাইনটাকে এমনভাবে সাজাবো যেন হচ্ছে যে বি মাইনাস সি বা বি মাইনাস সি টাইপের কিছু একটা কমন চলে আসে। ওকে, তাহলে দেখলাম আমরা প্রথমে দেখলাম B square minus C square আসছে, তো B square minus C square formula তো জানি B plus C into B minus C, আর হচ্ছে যে তোমার হচ্ছে B cube minus C cube, এটারও আমরা ফর্মুলা জানি, সেটা হচ্ছে কি বলতো এই যে B minus C into B square B square plus হচ্ছে কি B C plus C square. তাহলে দেখো এই ফর্মুলাটাই, যে এই ফর্মুলাটাই কিন্তু এখানে অ্যাপ্লাই করা হয়েছে। তারপর দেখো প্রত্যেকটা জায়গা থেকে বি মাইনাস সি কমন যাচ্ছে, তাহলে কমন নিয়ে নাও, এখানে পড়ে থাকবে এ কিউব, এখানে কিন্তু পড়ে থাকবে কি যে B C into B plus C, আর এখান থেকে যে এ আর হচ্ছে কি বলতো যে B square plus B C plus C square, এটা কিন্তু গুণ হয়ে যাবে। এই দেখো এখানে কিন্তু তোমার হচ্ছে গুণ হয়ে গেছে। তাহলে গুণ হলে আমরা হচ্ছে যেই মানটা পাবো সেটাকে এখন এমনভাবে সাজাবো যেন দেখো আমাদের বি মাইনাস সি তো শেষ, এখন আমরা দেখি এ মাইনাস বি বানাইতে পারি কিনা। তাহলে সেক্ষেত্রে দেখো এখান থেকে আমরা হচ্ছে এটাকে এমনভাবে সাজিয়েছি যেখান থেকে তোমার হচ্ছে এ কমন দিলে এখানে কি হলো A square minus B square, তারপরে এখানে তোমার হচ্ছে মাইনাস সি স্কোয়ার কমন নেওয়া হয়েছে, তাহলে থাকলো A minus B, minus B C common দিলে এ মাইনাস বি। ওকে, এরপর আমরা এখান থেকে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা জানি, সেটা হচ্ছে কি A plus B into A minus B. তাহলে প্রত্যেকটা জায়গা থেকে তোমার এ মাইনাস বি কমন দিলে এখানে অটো তোমার হচ্ছে A into A plus B কিন্তু থেকে যাবে, বুঝো কিন্তু A into A plus B থাকবে, এটা তো ছিলই, আর এখানে কিন্তু সাথে আরও এ প্লাস বি আছে। ওকে, আর এখান থেকে তোমার হচ্ছে এ মাইনাস বি যেহেতু চলে গেল, তাহলে কি মাইনাস সি স্কোয়ার আর এখানে মাইনাস বি সি। এরপর এটাকে আমরা হচ্ছে এমনভাবে সাজাবো যেন সি মাইনাস এটা পাই, যে এখন আমাদের সি মাইনাস এটা বাদ আছে জাস্ট। তাহলে সি মাইনাস এটা পাওয়ার জন্য কি করতে হবে, এখান থেকে মাইনাস বি কমন নাও, এখান থেকে তোমার হচ্ছে মাইনাস ওয়ান, কোনো কিছুর মধ্যে কিছু কমন নাই মানে কি মাইনাস ওয়ান কমন, মানে প্লাস ওয়ান, বাট তোমার হচ্ছে মাইনাস ওয়ান দিলে লাভ কি হবে, তোমার C square minus A square চলে আসবে, মানে সি মাইনাস এ আসবে, এ মাইনাস সি তো তুমি চাও না। তাহলে সেক্ষেত্রে তোমার হচ্ছে এটাকে যদি তুমি ফর্মুলায় অ্যাপ্লাই করে দাও যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, তাহলে দেখো এখানে প্রত্যেকটা জায়গায় দেখো সি মাইনাস এ চলে আসলো, তাহলে সি মাইনাস এ কমন নিলে বাকিটুকু অংশ তুমি এখানে রেখে দাও। এরপরে দেখো এতটুকু রাখলেও আসলে হচ্ছিল, কিন্তু তোমরা যদি চাও যে না একটু ভালো করে লিখবো, তাহলে সেক্ষেত্রে এখান থেকে তুমি মাইনাসটা কমন নিয়ে নাও। এটা মাইনাস কমন নিলে কি হয়ে যাবে, এটা A plus B plus C হয়ে যাবে। এখন মাইনাস তুমি সবগুলো তো গুণ অবস্থায় আছে, তো মাইনাস তুমি এখানে রাখো বা সামনে রাখো একই কথা, ঠিক আছে। কারণ কি তোমার থ্রি ইন্টু ধরো তোমার মাইনাস ফোর, এটা মানেও মাইনাস টুয়েলভ, তারপর কি বলতো মাইনাস মাইনাস থ্রি ইন্টু তোমার হচ্ছে ফোর মানেও কত হবে বলতো? Minus twelve. প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমার মাইনাস টুয়েলভই আসতেছে, ঠিক আছে? তো মাইনাস তুমি সামনেও দিতে পারো, আবার কি মাইনাস তুমি এখানে গুণের ক্ষেত্রে মাইনাসটা কিন্তু সামনে বা আগে পিছনে তোমার হচ্ছে লেখা যায় সৌন্দর্যের খাতিরে, এটা তুমি করতে পারো। তাহলে সেটার ক্ষেত্রে দেখো মাইনাসটা সবার সামনে দিয়ে দিবে আর বাকিটাকে সুন্দর করে লিখে দিবে, তাহলে এটাই হয়ে যাবে তোমাদের কাঙ্ক্ষিত উৎপাদকের বিশ্লেষণ। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।